দেখেন ভাই, ছাদের চারি ফিট যে কানিসটা হয়, এই কানিসের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকটা টপ বারো মিলি দিয়ে ডাবল করে দিচ্ছি, মধ্যে মধ্যে কিন্তু ষোলো মিলি রডও রয়েছে। তারপরে কিন্তু আপনারা দেখবেন এখানে প্যারাপিট দেয়ালটা করার পর প্যারাপিট দেয়ালের কিন্তু একেবারে কলম বরাবর ফাটল ধরে। এটার কারণটা কি আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রতি মাসে তোমার মিনিট কতলা লাগে?
ভাই প্রতি মাসে এক হাজার চল্লিশ মিনিট হবো না ভাই।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুজেল ভাই পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। দেখেন আমাদের তেরোশো পঞ্চাশ পিস ছাদের রড বানানোর কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে যে ছাদের রডগুলা ফালাইছি বা কিভাবে নাপযোগ দিলাম আপনাদেরকে আমরা আগেও একটা ভিডিওতে দেখাইছিলাম। আজকে আমরা ছাদের রডগুলো আপনাদেরকে কমপ্লিট করছি, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো প্রথমত দেখেন এখানে কিন্তু আমাদের টপের কাজগুলো চলতেছে। তো টপগুলো আমরা কোন জায়গায় ডাবল দিছি বা কোন জায়গায় সিঙ্গেল টপ দিছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। চলেন আমরা কিন্তু সিঁড়ি থেকে শুরু করি। দেখেন সিঁড়ির যে মেইন রোড গুলা রয়েছে এখানে কিন্তু নয়টা রড রয়েছে, সাড়ে চার ইঞ্চি দূর দূর। এই রড গুলা প্রত্যেকটা রড কিন্তু যে ছাদের মেইন রোড গুলা রয়েছে এটার উপরে পড়ছে, যেমন একটা বিমের উপরে পড়ছে, সোজা কথা বলতে পারেন। আর যে টপ গুলা রয়েছে দেখেন এই টপটা কিন্তু সিঁড়ির উপরে উঠছে, যে রড গুলা খাড়া খাড়া দেখা যাচ্ছে, এই রড গুলা কিন্তু গেছে দেখেন বিমের নিচ থেকে কিন্তু যাইয়া সিঁড়ির উপরে উঠছে। তো এখানে আমরা একটা বাঁশ দেওয়ার পর এখানে কিন্তু আহ বাঁশ দেওয়ার পরে কিন্তু এখানে একটা কেসি সিস্টেম হবে।
এবারে এটা কারা বুঝাইতেছো?
ভিউয়ার্স রে বুঝাইতেছি, ভিউয়ার্স রে।
ভিডিও চালু খালি কামনা কি খালি ভুল ভুল দুনিয়ায় দেওয়া তো বিল্ডিং করে আইছে দেখে ভাঙে পড়ে দিতেছি গা।
না না এটা তো ভাঙ্গা পড়ছে না হনো। তো ভিউয়ার্স আসলে মিস্ত্রির কথা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে, আপনারা শুনছেন। তো বারিন্দার মধ্যে দেখেন এখানে কিন্তু আমরা প্রত্যেকটা টপ আমরা ষোলো বারো মিলি রড ডাবল করে কিন্তু আমরা বারিন্দার টপ গুলা ব্যবহার করছি। মধ্যে মধ্যে কিন্তু ষোলো মিলি রডও দেওয়া হয়েছে। তারপর আমরা দেখবো এখানে প্যারাপিট দেওয়াল করার পরে কেন আসলে ফাটল ধরে। আর এই সাইড গুলা দেখেন ভিউয়ার্স, এই সাইডে দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা টপ সিঙ্গেল করে ব্যবহার করছি। এই চারশোটা রডটা খুলো তো, এই রডটা খুলো, এটা দিও না, চারশোটা রড এমনি শর্ট, এটা খুলো, চারশোটা রড টপ দিওই না, তিনশো টাকাও দিত। তখন দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু সিঙ্গেল টপ ব্যবহার করা হয়েছে। তো আসলে এখানে ডাবল টপ আমরা কোন জায়গায় ব্যবহার করি দেখেন, যেমন এখানে ধরেন আমাদের এই রুমটা কিন্তু নয় ফিট, হ্যাঁ এই রুমটা নয় ফিট, এই রুমটা হচ্ছে বারো ফিট। তাহলে আমরা এখানে কিন্তু ডাবল টপ ব্যবহার করার দরকার ছিল, তো আমরা এখানেও কিন্তু সিঙ্গেল টপ ব্যবহার করছি। তো সিঙ্গেল টপ ব্যবহার করার কারণ হচ্ছে আমরা যদি গ্যাপটা রডের যে মেইন রডের দূরত্বটা যদি আমরা বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি দূর দিতাম তাহলে আমরা ডাবল টপই ব্যবহার করতাম। যেহেতু আমরা এখানে যেহেন এখানে যে রডের দূরত্বটা এটা হচ্ছে মাত্র দশ ইঞ্চি, এই কারণে আমরা এখানে সিঙ্গেল টপ ব্যবহার করছি।
আর এই গ্যাপটা আমি আপনাদেরকে দেখাই, দেন ওই গ্যাপটা কিন্তু ডাবল টপ হবে, কারণ এই গ্যাপের রডের দূরত্বটা হচ্ছে বারো ইঞ্চি। হ্যাঁ, আর এখানে দেখেন দুইটি কনসিল বিম রয়েছে, যে কনসিল বিমের মধ্যে এখনো আমরা টপ ব্যবহার করি না, কিন্তু করবো ইনশাল্লাহ। দেখেন এই দুইটা কনসিল বিম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই বলতে পারেন যে ভাই সবটা হচ্ছে বিম ছাদ, এখানে দুটি কনসিল কেন দিলেন? আসলে এটা যে হচ্ছে একটা ডাইনিং রুম, ওই মাথা থেকে ওই মাথায় দুইটি বাথরুম হবে, তারপর পুরোটা জায়গায় কিন্তু খোলা থাকবে। তো খোলা থাকলে বিমগুলা যদি নিচ দিকে দেখা যায় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এই কারণে আমরা এখানে দুইটা কনসিল বিম করে দিচ্ছি, যে বিমগুলা আপনার নিচ থেকে কিন্তু আর দেখা যাবে না। তো এই জায়গাটা যখন একেবারে শূন্য থাকবে, খালি থাকবে, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। আগামী নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো নেক্সট ভিডিওটা দেখার জন্য হলো আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, দেখেন উনি হচ্ছেন আমাদের হুমায়ুন ভাই, নতুন বিয়া করছেন আলহামদুলিল্লাহ। ভাই তোমার একটু মনের অনুভূতিটা কত কও।
কি বলবো ভাই,
হ্যাঁ, বিয়া শাদী করার পরে তুমি কেমন আছো?
আছি ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। প্রতি